ডেজাভু শব্দটার সাথে তোমরা পরিচিত কিনা আমি ঠিক নিশ্চিত না। এটা এমন একটা অভিজ্ঞতার কথা বোঝায় যেটা কিনা তোমার মনে হবে আগেও যেন এই কাজটা তুমি করেছো। আমার কাছে মনে হয় তুমি এই মাত্র যখন প্রবলেমটার দিকে তাকালা যে 1 plus x square whole to the power 8, এটার বিস্তৃতির দিকে যখনই তাকালা তোমার মনের ভিতরে বোধহয় ডেজাভু হয়ে গেছে, যে মাথায় চলছে হ্যাঁ এটা যেন কোথায় কবে যেন এই প্রবলেমটা আমি সলভ করেছি। আসলে করেছ প্যাসকেলের যে ত্রিভুজের সাহায্যে এই প্রবলেমটাই আমরা কাভার করে দেখিয়েছিলাম। একই প্রবলেম এবার আমরা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে বিস্তৃত করে তখন দেখাবো। এখন দ্বিপদী উপপাদ্য একটু আগে আমরা শিখে এসেছি দ্বিপদী উপপাদ্য জিনিসটা কেমন, আমি একটু রিভিউ করে দেই। দ্বিপদী উপপাদ্য ধরো a plus b whole to the power n, এটার বিস্তৃতিতে তোমাকে কি পুরো যে বিস্তৃতি সবগুলো পদের মান নির্ণয় করার সুযোগ করে দেয়। কিভাবে? আমরা সবাই জানি যে প্রথম যে পদটা হবে সেটা ধরো a to the power n, এখানের যে পাওয়ার এন সেই এনটা থাকবে, আর শেষের যে পদটা সেটা হবে b to the power n। মাঝখানের পদগুলোতে বিভিন্ন সহগও থাকবে, এর পাওয়ারও আগের মতো এন থাকবে না, একটু করে করে কমতে থাকবে। বি এর পাওয়ারও এইখানে যেমন জিরো আছে, বি এর পাওয়ার প্রকৃতপক্ষে বি এর পাওয়ারটা জিরো থাকবে না, আস্তে আস্তে বাড়তে থাকবে। এবং সহগগুলোকে আমরা দেখিয়ে থাকি এইভাবে, পদ নাম্বার কত এখানে 2 নাম্বার পদ, তাহলে আমরা NC1 use করব, 2 থেকে 1 কম NC1। তারপরে এখানে a to the power n minus 1, এখানে b to the power 1। তারপরে দ্বিতীয় পদ, এটা কত নাম্বার পদ? অ্যাকচুয়ালি এটা তৃতীয় পদ, nc2 a to the power n minus 2 এবং বি স্কোয়ার। এভাবে আর কি আস্তে আস্তে যেতে থাকবে। এইভাবে আমরা তাহলে নিশ্চয়ই 1 plus x square whole to the power 8-এর বিস্তৃতিও বের করতে পারবো। আমার পুরো বিস্তৃতি বের করা লাগবে না, বলা আছে কি প্রথম চারটা পদ নির্ণয় করতে হবে, তাহলে চারটা পদই আমরা নির্ণয় করে দেখাই। 1 plus x square whole to the power 8, আমি এর আগেও বলেছি যখন কিনা তোমার 1 থাকে, যে কোনো দুইটা পদ নিয়ে দ্বিপদ না, তো দ্বিপদের একটা পদ যদি 1 থাকে আমাদের হিসাব নিকাশ অনেক সহজ হয়ে যায়। এখানেও ঠিক তাই হচ্ছে। প্রথম যে পদটা স্বাভাবিকভাবে সেটা 1 হবে, এখানে যেমন এ এর পাওয়ার এন, এখানে 1-এর পাওয়ার 8, এবং 1-এর পাওয়ার যদি 8 হয় সেটা কতটুকু? 1ই হয়, 1 to the power 8 equal to 1। তারপরে তোমার দ্বিতীয় পদ থেকে কাজ হিসাব নিকাশ শুরু। দ্বিতীয় পদ 8c1, প্রথম পদ যে 1 আছে সে তো 1 আছেই, এবং দ্বিতীয় পদ যে এক্স স্কোয়ার আছে সেটার পাওয়ার এবার 1 হচ্ছে। তৃতীয় পদ 8c2, x স্কোয়ারের পাওয়ার এবার হবে 2, দেখো এই যে 2 এই 2। আবার চতুর্থ পদ 8c3, x স্কোয়ারের পাওয়ারটা হবে এবার 3। আমাকে বলেছে প্রথম চারটা পদ নির্ণয় করতে, 1 2 3 4, আমি চারটা পদ নির্ণয় করে দিয়েছি।
তারপরের কথা, এই যে এটা নির্ণয় করে দিলাম, আমি পুরোটা একটু সুন্দর করে ভেঙে দেখাই না। যদি ভেঙে দেখাতে চাই 1 প্লাস 8c1, এটার মান আমরা জানি যে এটার মান হবে 8, এবং এখানে আছে x square plus 8c2। 8c2 মানে কি? আমরা যখনই ফ্যাক্টোরিয়াল কম্বিনেশন এদের মানগুলো একটু আগে শিখে এসেছি, জিনিসটা এভাবে যে 8c2 যেহেতু দুইটা ডিজিট থাকবে উপরে, দুইটা ডিজিট থাকবে ধরো নিচে, দুইটা নাম্বার অ্যাকচুয়ালি উপরে আর নিচে, 8 ইন্টু 7 আর নিচে 1 ইন্টু 2। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি 4 7 28 হচ্ছে, তাহলে 28, এবং এখানে x square to the power, এখানে কত আছে, এখানে স্কোয়ার আছে, তাহলে x to the power 4 হচ্ছে। তারপরে 8c3, তাহলে 8 ইন্টু 7 ইন্টু 6, 3 ঘর পর্যন্ত যাওয়া, নিচে থাকবে কি 1 into 2 into 3, 2 into 3 মানে 6, 6 6 কাটা, 7 8 56, সো 56 x to the power 6। 4 ঘর পর্যন্ত তুমি বিস্তৃত করছো, এর চাইতে বেশি করছো না। সো তারপরে আর তেমন কোনো কিছু তোমার এখানে দেওয়ার দরকার নেই। প্রথম অংশ তাহলে ডান। দ্বিতীয় অংশের দিকে তাকাও, ওই ফল ব্যবহার করে তোমাকে একটা জিনিসের মান নির্ণয় করতে বলা হয়েছে, সেটা কি 1.01 টু the পাওয়ার 8। এখন স্বাভাবিকভাবেই এইটাকে 1 প্লাস এক্স স্কোয়ারকে তোমার 1.01 এরকম একটা ফর্মে নিয়ে যেতে হবে। অ্যাকচুয়ালি তুমি 1.01কেই 1 প্লাস এক্স স্কোয়ার এই ফর্মে নিয়ে আসবা। কিভাবে? চিন্তা করো যে এক্স এর মানটা কত হলে 1 প্লাস এক্স স্কোয়ারের মানটা 1.01 হবে। স্বাভাবিকভাবে বোঝা যায় যে 1 প্লাস এক্স স্কোয়ার, তো এক্স এর মান যদি 0.1 হয় তাহলে কি হবে? তাহলে 1 plus x square equal to হবে 1 প্লাস 0.1 এটার উপরে স্কোয়ার 1 প্লাস 0.01, অর্থাৎ 1.01। আমার যেটা চাই আমি সেটা পেয়ে যাচ্ছি। তাহলে তুমি বুঝতে পারছো যে এক্স এর মানটা কত নিতে হবে। 1.01 x equal to 0.1 হলে 1 plus x square whole to the power 8, এটা মানে হলো 1.01 whole to the power 8। আবার তুমি জানো যে 1 plus x square whole to the power 8-এর মানটা হলো গিয়ে এটার সমান। এক্স এর মান তুমি অলরেডি বের করে ফেলেছো, তুমি এক্স এর সেই মানগুলো যদি এখানে বসিয়ে দাও তাহলেই তো 1.01 হোল টু the পাওয়ার 8-এর অ্যাকচুয়াল মানটা কত হবে। 1.01 হোল টু the পাওয়ার 8-এর তো পাওয়ার দিয়ে দেয়া আছে, একদম দশমিক সহ মানটা কত হবে সেটা তোমার বের হয়ে যাবে। তাহলে আসো সেটা করে দেই, 1 plus 8 into 0.1 square plus 28.1 to the power 4 plus 56.1 to the power 6। আমি এই ক্ষেত্রে বলবো পরের স্টেপ তোমার ক্যালকুলেটরটা ইউজ করাটাই ভালো, এবং ক্যালকুলেটর ইউজ করে তুমি সাথে সাথে বের করে ফেলতে পারো যে এইখানে 1.01 হোল টু the পাওয়ার 8-এর মানটা কত হচ্ছে।
এই কাজটা আমি তোমাদের হাতে ছেড়ে দিলাম। তোমরা সকলেই এই ভিডিওর দেখা শেষে ক্যালকুলেটরে জাস্ট প্রেস করবে যে এই মানটা কত হচ্ছে এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবে যে অ্যান্সারটা কত হচ্ছে। তোমরা নিজেরাই নিজেদের কমেন্ট দেখে বুঝতে পারবা যে তোমাদের অ্যান্সারগুলো রাইট হয়েছে নাকি রং হয়েছে।